আঠারো কোটির মানচিত্র লাল সবুজের নিশানা, বলো বন্ধু এক হলো কি কারো আছে অজানা। কারো ধর্ম নিয়েই বলিনি আমি, কর্ম নিয়েই বলছি। কারো ধর্ম নিয়েই বলিনি আমি, কর্ম নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। এক শ্রেণীর যুবকেরা আমার উপর হয় নারাজ, আমি বলেছি গান বাজনা ধ্বংস হবে এই সমাজ। এক শ্রেণীর যুবকেরা আমার উপর হয় নারাজ, আমি বলেছি গান বাজনা ধ্বংস হবে এই সমাজ। যুবকের কথা বলিনি আমি, প্রজন্মের কথা বলছি। যুবকের কথা বলিনি আমি, প্রজন্মের কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমার চাচা হাজি সাহেব আমার উপর রাজি নাই, আমি বলেছি হজ করিয়া পরের হকটা কেন খায়। আমার চাচা হাজি সাহেব আমার উপর রাজি নাই, আমি বলেছি হজ করিয়া পরের হকটা কেন খায়। চাচার কথা বলিনি আমি, হাজির কথা বলছি। চাচার কথা বলিনি আমি, হাজির কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। এক শ্রেণীর নারী সমাজ আমায় গালি দিবে সর্বদা, আমি বলেছি অধিকার নামে হইও না গো বেপরদা। এক শ্রেণীর নারী সমাজ আমায় গালি দিবে সর্বদা, আমি বলেছি অধিকার নামে হইও না গো বেপরদা। সভ্য নারীর কথা বলিনি আমি, অসভ্যের কথা বলছি। সভ্য নারীর কথা বলিনি আমি, অসভ্যের কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আরেক শ্রেণীর নেতারা আমায় নিয়ে ব্যস্ততা, আমি নাকি বলে দিলাম তাদের চাঁদাবাজির কথা।
আরেক শ্রেণীর নেতারা আমায় নিয়ে ব্যস্ততা, আমি নাকি বলে দিলাম তাদের দুর্নীতির কথা। নেতার কথা বলিনি আমি, নীতির কথা বলছি। নেতার কথা বলিনি আমি, নীতির কথা বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি। আমি আঠারো কোটি মানুষেরও ভাগ্য নিয়েই বলছি।